ফুল তো গাছেই সুন্দর, তাই না? তাহলে গাছের সৌন্দর্য তুমি নষ্ট করতে চাও কেন? মানহায় কতক্ষণ ফুলের জন্য কান্না করিয়াছিল, অনেকক্ষণ। ভালোই লাগে, মনে হচ্ছে যে এখানেই থেকে যাই। বিকাল গড়িয়ে সন্ধ্যা হলো, আমরা এখন চলে যাচ্ছি বাসায়। কোথায় চলে যাচ্ছি?
বা
বাসায়। মানহায় কতক্ষণ ফুলের জন্য কান্না করিয়াছিল, অনেকক্ষণ। ফুলের জন্য কিছুক্ষণ কান্না করিয়াছিল মানহায়। মানহায় আমাদের সময়টা নষ্ট করে দিল।
মানা হয় কান্না করছিল, বোকা মানা, মানা একটা বোকা মেয়ে ছিল।
তোমরা
তুমি ফুলের জন্য কান্না করিয়াছিও, সামান্য একটা ফুলের জন্য।
তাহলে তুমি কান্না করছো কেন?
ফুল তো গাছেই সুন্দর, তাই না? তাহলে গাছের সৌন্দর্য তুমি নষ্ট করতে চাও কেন? হ্যাঁ,
মুরগি দেখছো?
কেন নষ্ট করতে চাও বলো?
মুরগি না, হ্যাঁ, ওই যে
ফুল গাছেই সুন্দর, বুঝতে পারছো? এই দেখো, এই যে এখানে কত সুন্দর সুন্দর নার্সারি চারা রোপণ করতেছে। এগুলা এগুলা দিয়ে এগুলার মধ্যে বীজ চারা রোপণ করবে, বুঝছো?
এগুলা বড় হলে কি করবে আম্মু?
এই যে দেখছো না তোমার হাতে যেরকম ফুল বড় হয়ে এগুলো এত বড় বড় ফুল দেবে, এক এক গাছ এক এক ফুল ধরবে। আর তুমি বোকার মতো ফুলের জন্য কান্না করিয়াছ। মানে ফুলের জন্য কান্না করতে করতে প্রায় আমাদের আধা ঘন্টা সময় নষ্ট করে দিয়েছে। অবশেষে সেখানে আসলাম, এসে মানুষকে বলে, সেই লোককে বলে ছোট্ট দেখে একটা ফুল ছিঁড়ে হাতে দিয়ে, দেখি কি ফুলের জন্য কান্না করছো? এই যে এই ফুলের জন্য। এটা ফুল হলো? হ্যাঁ, এই সেই কাঙ্ক্ষিত ফুল, যেই ফুলের জন্য মানহায় কান্না করছে। এখন সবাই সামনে আসতেছে। জিম বি gym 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 gym.
এগুলোর মধ্যে ওরা কি করে?
হ্যাঁ, ওগুলোর মধ্যে এগুলোর মধ্যে ওরা থাকে, থাকে এখানে থাকে, ওরা গাছগুলো দেখে, গাছের যত্ন নেয়, গাছের যত্ন করে, এই তো।
আউ আউ আম্মু, প্রত্যেকে একটা ফুল ফেলাই দিছে।
হ্যাঁ, কোথায় না তো, ওই যে
দেখ পাইতা।
কত সুন্দর। এই বিকেল বেলা এই ঠান্ডা ওয়েদারে এই জায়গাটা হাঁটতে ভালোই লাগে, মনে হচ্ছে যে এখানেই থেকে যাই। এত সুন্দর বিকেল বেলা, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
হ্যাঁ না, উনি এখানে কাজ করে, দেখছো?
আসো, অনেক ফুল করে নিছি তোমাকে আম্মু।
চারা লাগাচ্ছি গাছে।
হ্যাঁ, এই চারা রোপণ করা তোমার আম্মু খুব ভালোবাসে।
আসো।
আমি ছোটবেলায় অনেক চারা, অনেক গাছ, অনেক কিছু রোপণ করছি, বুঝছো?
আমি আমিও ভালোবাসি।
তুমি ভালোবাসো?
হুম
তুমি রোপণ করবা? ওকে, তুমি একটু বড় হয়ে নাও, তারপরে রোপণ করো, ঠিক আছে?
এখন এরকম।
এখনই রোপণ করবা? ওকে, তোমার জন্য ফুল কিনে নিয়ে, ফুলের চারা কিনে নিয়ে যাবো, সেগুলো তুমি দেখবা। এই দেখো পাশে কত ফুল, এই দেখো, এই যে দেখো এই পাশে কত ফুল, ওয়াও। ছিল না এগুলো, দেখো তুমি দেখতে থাকো, এগুলো ছিঁড়ে দরকার নাই। দেখছো কত সুন্দর।
তোমার এই খুকির মুডটা অফ হয়ে গেছে, বুঝছো?
হুম, সে একা একা হাঁটবে, তার মুডটা ভালো থাকবে, তাকে ধরলেই তার মুডটা নষ্ট হয়ে যায়।
যে কোনো হ্যাঁ মান্তাসা।
হ্যাঁ মানতেছা আম্মু তুমি কোথায়? এই যে, এই যে এদিকে আসো আম্মু, আসো। বাই বাই দাও, বাই বাই দাও, বাই বাই দাও, বাই বাই। ওকে যাও।